দাদি দাদি দাদি, ও দাদি, দাদি গো।
কি হইছে নাতি, কি কবি?
দাদি, তোমার তো একটা কথা জিগার চাই, কবা তুমি?
জিগে, তুই কি জিগাবি?
আচ্ছা দাদি, তোমাকে বিয়ে হয়েছিল কয় বয়সে তোমার আর দাদার?
কি কমু সোনালি দিনের কথা। আমার যখন 12 বছর আর তোর দাদা 17 বছর, হিসেবকা দইরা আমারে বিয়া করাই দিছে। কত সুখের সংসার আসাল, তোর দাদা কখনো কিবা করে ভালোবাসে আমারে।
তাহলে আব্বারে কত বছর বয়সে বিয়ে করাইছিলে?
তোর বাপের যে সমকা 19 বছর, হিসেবকে তোর বাপের বিয়া করাই দিছে।
তাহলে তোমাকে বেকেরই অল্প বয়সে বিয়ে হয়েছিল, তাই না?
হ, আমাকে সবারই অল্প বয়সে বিয়ে হয়েছে।
শালির বুড়ি, শালির বুড়ি, খালি আমার বেলাই আমার দাড়ি পাকতাছে, চুল পাকতাছে, তোমরা চোখে দেখো না? শালির বুড়ি, আমার বিয়া করাবা না নাকি? মনে হয় না যে তুমি বাইসে থাকতে আমার বিয়া দেখা হবা। আমার বিয়া মনে হয় তোমাকে মরার পরে আমার বিয়াটা করাবো, বুঝছো?
আচ্ছা সেটা তোর বিয়া তো দিবারই চাই, তোর বাপে দিবার চাই না।
শালির বুড়ি, এখন আমি বাইতে কাটতে যাই, এখন যাই আমি খাটটা কাটবো। তোর পোলায় আমার বিয়া করাবো না, ওই বড় খাট আমি কি করবো? হ্যাঁ, কি করবো? ওখানে যাই আমি খাট কাটবো, খালি আমি গেতাছি শালির বুড়ি।
হারা নাতি, তোর বাপের নাকি অহনি আলাপ পাতাছি, তুই খাট কাটিস নে, এত বড় খাট কাটিস নে।